আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের কি বলবো, গুচ্ছ একটা বিশাল মহা ভর্তি যুদ্ধ শেষ হয়ে গেল। এই ভর্তি যুদ্ধের আসলে জল্পনা কল্পনা অনেক চড়াই উতরাই, অনেক বাকযুদ্ধ, অনেক হচ্ছে ফেসবুক যুদ্ধ ইত্যাদির মাধ্যমে শেষ হওয়ার পরে অবশেষে তোমাদের কাঙ্ক্ষিত পরীক্ষাটি হয়ে গেল এবং খুব সুন্দরভাবে পরীক্ষাটি হয়েছে। এই পরীক্ষার সম্বন্ধে তোমাদের অনেকগুলো প্রশ্ন আছে, অনেকগুলো জিজ্ঞাসা আছে, অনেক কিছু আছে। তবে সবার আগে তোমাদের কাছে আমি জানতে চাইবো যে তোমরা তোমাদের যে কোশ্চেন বা জিজ্ঞাসাটা তোমরা একটু কমেন্ট করবা। আরেকটা জিনিস যেহেতু ইম্পর্টেন্ট লাইভ এটা, সেটি হচ্ছে তোমরা তোমাদের টাইমলাইনে এই টাইমটা হচ্ছে লাইভটা শেয়ার করে দিবা, ঠিক আছে? আমিও আমার টাইমলাইন থেকে একটু শেয়ার করে দিয়ে আসি। আমরা এখানে যারা আছি তোমরা দেখছো প্রত্যেকে খুবই প্রচলিত মুখ, হ্যাঁ। সেক্ষেত্রে আমরা তাদেরকে বলতে চাইবো সেটি হচ্ছে যে এই প্রচলিত মুখগুলো তোমাদেরকে আরও আরও সার্ভিস দেওয়ার জন্য আসলে রেডি আছে। আচ্ছা রায়হান, আমাকে একটু দিবা, সেটা হলো যে এখন পর্যন্ত কোন কোন ভর্তিযুদ্ধ বাকি আছে এবং কি কি সেটা বাকি আছে। হ্যাঁ, আমরা জানি যে এখন পর্যন্ত আমাদের ভর্তিযুদ্ধ কিন্তু অনেকগুলো ভর্তিযুদ্ধ বাকি আছে এবং তুমি দেখবা যে আসলে আমরা সত্যিকার অর্থে কেরিয়ার বলতে যেটা বোঝাই, হ্যাঁ কেরিয়ার, আসলে কেরিয়ার কিন্তু এখনো তোমার কোনো কিছু শেষ হয়ে যায় নাই, অনেক বড় বড় কেরিয়ার তোমার সামনে রয়ে গেছে। তুমি যদি আসলে নিজেকে ভাবো যে আমি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে গেলে আমার কেরিয়ার একদম তুঙ্গে উঠে যাবে, ব্যাপারটা এরকম না। যদি তুমি ভাবো যে আমি তোমার হচ্ছে বুয়েটে ভর্তি হয়ে গেলেই আমি হচ্ছে সাকসেস হয়ে যাব, ব্যাপারটা এরকম না। কিন্তু বরঞ্চ যেখানে সম্ভাবনার জায়গাগুলো, হ্যাঁ মানে সম্ভাবনার জায়গাগুলো তুমি যদি তৈরি করো তাহলেই কিন্তু তুমি অনেক ভালো জায়গায় যেতে পারবা, ঠিক আছে? এই যে আমরা ডিসকাস করতেছিলাম সেটি হচ্ছে তোমরা আমাদের এই ছোট ছোট লাইভগুলো, সেটি হচ্ছে তোমরা ছোট ছোট লাইভগুলো তোমরা আসলে তোমরা গুরুত্ব দাও না এবং হচ্ছে ইম্পর্টেন্ট দাও না। এই যে আমরা হচ্ছে ফয়সালের সাথে ডিসকাস করতেছিলাম যে হচ্ছে দেখা গেছে যে ও মানে তিনটা কোশ্চেন ধারাবাহিকভাবে আলোচনা করছে, তিনটাই পরীক্ষায় আসছে। আমার লাস্ট সাজেশন ক্লাসটা যদি কেউ করে দেখো, দেখবা যে হচ্ছে 25টার মধ্যে 19টা কোশ্চেন একদম আমার একদম মার্ক করা জায়গা থেকে আসছে। তার মানে হচ্ছে কেউ যদি লাস্ট মোমেন্টেই আসলে একটু করে দেখে, লাস্ট মোমেন্টেও যদি দেখে, তাহলে কিন্তু সে ভর্তি পরীক্ষা ভালো করতে পারে। তাহলে এই যে গুরুত্ব, এই যে আমাদের জিনিসটা আছে, সেটি হচ্ছে যে এই ফ্রি জিনিসগুলো আমরা তোমাদেরকে কেন দেই, কারণ আমরা এই বাংলাদেশের হচ্ছে ইন্টারেক্টিভ পড়াশোনা করাতে চাই তোমাদের। সেটি হচ্ছে বইয়ের সাথে সাথে তোমরা হচ্ছে যেন আমাদের গাইডলাইনগুলো তোমরা পেয়ে তোমাদের হচ্ছে কাঙ্ক্ষিত সাকসেস নিয়ে আসতে পারো। আচ্ছা, ওভারঅল আসলে আমরা আলোচনা করতেছিলাম আসলে রিয়াদ, দেখো আমরা তো হচ্ছে দেখলাম যে ম্যাথের প্রশ্ন আসলে অ্যাজ ইউজুয়াল হয়েছে এবং পোলাপান হচ্ছে ম্যাথ নিয়ে প্রায় অনেকেই স্যাটিসফাইড এবং সেটা হচ্ছে ম্যাথের হচ্ছে তারা মানে হচ্ছে ম্যাথ নিয়ে তাদের কোনো কোশ্চেন তেমন একটা নাই। কিন্তু আমরা দেখতেছিলাম যে গত বছর মানে হচ্ছে যে বিভিন্ন ইউনিভার্সিটি কোশ্চেন প্রায় সমস্যা আছে।
গত বছর
তোমাদেরকে একটু জানা রাখা ভালো যে আমাদের সামনে কিন্তু পরীক্ষাগুলো আছে হচ্ছে নার্সিং পরীক্ষা আছে। হ্যাঁ, তোমরা জানো যে আমাদের নার্সিং সার্ভিসও আমাদের পেজে আছে। যারা পরীক্ষা দিবা 7 দিনের হচ্ছে নার্সিংয়ের হচ্ছে একটি মানে হচ্ছে ফাইনাল ডোজ মারতে পারো, যাদের নার্সিং কেরিয়ার নিয়ে চিন্তা ভাবনা আছে। সেটি হচ্ছে বোটেক্স অধিভুক্ত টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ পরীক্ষা আছে 11ই মে। তোমরা হচ্ছে তারপরে তোমরা দেখবা যে হচ্ছে নার্সিং পরীক্ষা আছে 4ই মে, নিটোর, ঠিক আছে, নিটোরের পরীক্ষা আছে 3 মে। তারপরে ঢাবি অধিভুক্ত 7 কলেজের পরীক্ষা হচ্ছে মানে আর্টসের পরীক্ষা 10ই মে, বাণিজ্যের পরীক্ষা 11 মে এবং বিজ্ঞানের পরীক্ষা হচ্ছে 17ই মে। ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত প্রযুক্তি ইউনিট, মনে রাখবা এখানেও কিন্তু একটা সুন্দর কেরিয়ার গঠন করা সম্ভব, সেটা পরীক্ষা হচ্ছে 18 মে। কৃষি গুচ্ছভুক্ত 9টি বিশ্ববিদ্যালয় পরীক্ষা 20শে জুলাই এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ইঞ্জিনিয়ারিং কলেজ হচ্ছে 8ই জুন। তোমরা আরেকটা জিনিস হচ্ছে মনে হয় চট্টগ্রাম অধিভুক্ত কিছু ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, সেগুলোর ভর্তি পরীক্ষারও ডেট হবে। সো তার মানে হচ্ছে আমাদের কিন্তু সামনে আরো অনেকগুলো সম্ভাবনার জায়গা রয়ে গেছে, সেগুলোর জন্য আমাদের Aspect সিরিজের প্রত্যেকটা সাবজেক্ট ভিত্তিক বই আছে, সেগুলো তো দেখবাই, আমাদের ক্লাসগুলো তোমরা ফলো করবা। সেই সাথে আমি আসলে রিয়াদের বলতেছিলাম সেটি হচ্ছে সামনে যে তোমার হচ্ছে গুচ্ছ পরীক্ষা আছে বা আজকের মানে ম্যাথে আসলে কত তোলা সম্ভব এবং সেই সাথে হচ্ছে সামনে যে আমাদের কৃষি গুচ্ছ পরীক্ষা আছে সেই সম্বন্ধে তোমাদের আসলে পরামর্শ কি?
ধন্যবাদ ভাইকে। তো আমরা যদি বিগত 2 বছরের প্রশ্ন দেখি ম্যাথের ক্ষেত্রে, দেখবা যে ম্যাথে প্রশ্ন খুবই কঠিন হয়, তাই না? একবারে ডিপ কনসেপ্ট, ট্রিকি কোশ্চেন এরকম ছিল। এবারও ধারণা ছিল যেহেতু একটু কঠিন, ধারাবাহিকতা কি বজায় রাখবে কিনা, তবে তুলনামূলক সহজ ছিল ম্যাথ। তুমি যদি কেমিস্ট্রি বা ফিজিক্সের সাথে তুলনা করো সেক্ষেত্রে ম্যাথ কিন্তু তুলনামূলক সহজ ছিল, তাই না? 20-এর মতো ম্যাথ ইজিলি পারা যায়। তুমি এই ম্যাথ কোশ্চেনে 15 প্লাস তো থাকতেই হবে, 18-র মতো পাওয়ার মতো ছিল আর কি ম্যাথ। যদি কেউ ম্যাথ ইন্ডিভিজুয়ালি শুরুতে দাগায় বা একটু সময় নিয়ে দাগায়, তারা কিন্তু এই কাজটা করতে পারতো, উঠাইতে পারতো। আর বাকি ম্যাথগুলো আমরা যে এই জিনিসটা দেখছি, ম্যাথ যদিও মানে সাস্ট বা জাস্ট এরকম কথা ছিল করবে, কিন্তু ম্যাথগুলো তুমি দেখবা আমাদের যদি কৃষিগুচ্ছ বই, আমাদের যদি নেটওয়ার্ক গুচ্ছ বইটা দেখো অথবা Aspect ম্যাথ বইটা দেখো, দেখবা সবগুলো কনসেপ্ট হচ্ছে KU, IU, Islamic university, এই দুটা থেকেই ম্যাক্সিমাম মিক্স করে দিছে। আমরা তো একটু আগেই দেখলাম কোথায় কোথায় থেকে আসছে, সরাসরি প্রিভিয়াস প্রশ্ন। আবার দেখবা যে ম্যাথের যে একটু যেগুলো ক্যালকুলেশন করতে হবে, যেমন চাপের যে অঙ্কটা ছিল 40 ডিগ্রি দিছে, সাইন 40 ডিগ্রি কোণ, এখন 40 ডিগ্রি তো হাতে ক্যালকুলেশন করা যাবে না, কিন্তু সেটা কেউ এর সরাসরি অঙ্ক, মানে ওটা ওনাদের প্রিভিয়াস ইয়ার অঙ্ক, কেউ যদি একবার দেখে থাকে, এখন কথা হচ্ছে দেখবো কেমনে যদি প্রশ্ন ব্যাংক সলভ না থাকে বা ইয়ে না থাকে বা আমরা তো সময় দেই নাই। সো ওনারা কি করছে, এই যেইটুকু কঠিন সেটা আবার প্রশ্ন ব্যাংক থেকে উঠাই দিছে, বাকি ইউজুয়াল ছিল। এবং ম্যাথে মোটামুটি বললাম তো 15 তো থাকাই উঠানো সম্ভব, এটাতে 18 প্লাস পর্যন্ত উঠাইতে পারি। সেক্ষেত্রে যারা ধরো আগে ম্যাথ দেখছে বা করছে, এখন কি হয় পরীক্ষাতে তো আমরা সরাসরি ম্যাথে অ্যান্সার করি না, পরীক্ষাতে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো করে আসি। এগুলো করে আসার ফলে কি হবে, ম্যাথে হয় কে সময় দিতে পারি নাই, দেখবো যে সহজ হয়েছে এই কাজটাই করতে পারি নাই, এই জন্য ম্যাথ মনে হয়েছিল কঠিন। এখন হয়েছে সহজ, কিন্তু পরীক্ষা তো আর একটা সাবজেক্টের না। এর পরিপ্রেক্ষিতে কিন্তু কেউ যদি ম্যাথ শুরুতে দাগায় সে জানে যে ম্যাথটা একটু সহজ ছিল, আর গত বছরগুলোর তুলনায় তো খুবই সহজ ছিল। তো যদি আসি ম্যাথ সহ পুরা কাটমার্কের কথা, ভাইয়া যেহেতু ম্যাথ সহজ হয়েছে, ম্যাথে ভালো তোলা যাবে, বায়োলজিও একটু সহজ ছিল, তো কাটমার্ক 45 উঠানো সম্ভব, মানে 45 প্লাস হওয়ার সম্ভাবনা আছে। শুধু ফিজিক্স কেমিস্ট্রি যেহেতু ম্যাথ একটু বড় বড় ছিল, বায়োলজি ফিজিক্সেরও দেখবা যে ক্যালকুলেটর ছাড়া ম্যাথ অনেকগুলো করা যাচ্ছে না, ক্যালকুলেটর লাগতেছে, এগুলো কিন্তু হার্ড ছিল। সো সব দিক বিবেচনায় 45 প্লাস লাগবে আর কি, যদি ভালো চান্স পাইতে চাও, ভালো ভার্সিটি পাইতে চাও, এটাই কথা। সো যেহেতু আমরা দেখলাম যে ম্যাথটা সহজেই আসছে, ঢাকা ইউনিভার্সিটির ম্যাথও সহজ আসছে, সো এবছর ম্যাথ কেন জানি সব সহজই হচ্ছে। এখন কৃষির কথা, যে অনেকেই এই থেকে ধারণা করছে যে কৃষিতে আর ম্যাথ দেখাবো না, বা অনেকেই আমাদের কৃষি গ্রুপগুলোতে দেখা যায়, নেটওয়ার্ক গ্রুপে দেখা যায় যে ম্যাথের 20 বাদ দিয়ে আমি চান্স পাবো কিনা, ম্যাথের 20 বাদ দিয়ে স্বীকৃতিতে চান্স পাইতে হলে আমার কত পাইতে হবে। বেটা 20 বাদ দিবা কেন? তুমি যদি শুধু সূত্রও পড়ো ম্যাথে কৃষির জন্য, তাহলেও তো 3 মার্ক 4 মার্ক থাকে। তাহলে এইটুকু বুদ্ধি তোমাকে বুঝতে হবে যে আমি কিভাবে বাদ না কম পড়ে ভাই আমি 10 নাম্বার টার্গেট, আমার 15 নাম্বার টার্গেট কিভাবে তুলবো, এই জিনিসগুলো তোমাকে বুঝতে হবে। সো সেই জন্য আমরা আশা করি আমাদের ক্লাস থাকবে, ফ্রি ক্লাস থাকবে, আমাদের বিভিন্ন ধরনের ভিডিও থাকবে, কুইজ থাকবে, পোস্ট থাকবে, তোমরা সেগুলোতে অংশগ্রহণ করবা আশা করি। তাইলে ঝামেলা আর থাকবে না তোমাদের। এইটুকুই বলবো ম্যাথ নিয়ে। ভাই আরও বিভিন্ন সাবজেক্টের অ্যানালাইসিস তোমাদেরকে দিবে। তো ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আসলে আমরা সাবজেক্ট ভিত্তিক ম্যাথ রিভিউ নিয়ে কথা বলতেছি। আসলে ম্যাথে আমরা কত মার্ক তুলতে পারি, ফিজিক্সে কত তুলতে পারি, ওভারঅল আমরা এখন একটু জানতে চাইবো হচ্ছে রেজালের কাছে আসলে ফিজিক্স কোশ্চেনটা কেমন হয়েছে এবং কত মার্ক তোলা আসলে অ্যাজ ইউজুয়াল সম্ভব।
আচ্ছা, আজকে সবার প্রথম অভিযোগ যে ভাইয়া বুয়েটের মতো করে ফিজিক্স দিছে। আচ্ছা, তোমাদের সাথে আমি সাময়িক একমত যে হ্যাঁ, ফিজিক্স তুলনামূলক চারটা সাবজেক্টের মধ্যে সবচেয়ে কঠিন হয়েছে। এখানে কিছু কিছু ছিল সহজ কনসেপ্ট, কিন্তু ক্যালকুলেটর ছাড়া কেউ পারবে না। তো হয়তো তোমার প্রশ্নকর্তার মনে ছিল না যে এখানে ক্যালকুলেটর নাই, তাও ভাইয়া তারপরও যদি আমি একটু ঠান্ডা মাথায় প্রশ্নগুলো একটু বিশ্লেষণ করি, তো আমি গ্রুপে একটা পোস্ট করছি, তোমরা দেখবা যে আমি আজকের 25টা প্রশ্নকে আলাদা করার পর ওইখান থেকে 16টা প্রশ্ন বের করছি। যে 16টা প্রশ্ন সরাসরি আমাদের লেকচার থেকে, সরাসরি আমাদের বইয়ের বিগত প্রশ্ন এবং কনসেপ্ট আলোচনা থেকে। তো এই 16টার প্রশ্নের মধ্যে আমি ধরে নিলাম যে 16টার মধ্যে তুমি 16টা পারতেছো না, তাও এখানে 12টা প্রশ্ন আছে যেটা হুবহু প্রশ্ন, বুঝতে পারছো? তো তার মানে এই 16টা থেকে তুমি যদি 13-14 অ্যান্সার করতে পারো, তুমি যদি ফিজিক্স সবচেয়ে কঠিন, তো ফিজিক্সে ধরলাম তুমি 12 পাইলা, তাও যদি তুমি চিন্তা করো যে চারটা সাবজেক্টে 12 করেই যদি ধরি, তাহলে 4 12 48 মার্ক, বুঝতে পারতেছো? তো এই কারণে আমরা ওভারঅল যেটা চিন্তা ভাবনা করতেছি যে ফিজিক্সে তোমার প্রশ্ন কঠিন হয়েছে, তুমি সময় কম পাইছো, তাও তুমি যদি নর্মালি দেখো যে ভাইয়া 12টা প্রশ্ন কিন্তু অ্যান্সার করা যায়, যদি তুমি কি করো যে আমরা যে বলছিলাম যে তোমাকে সব প্রশ্ন অ্যান্সার করতে হবে না, কিছু স্কিপ করা শিখতে হবে। তো তোমরা যদি ওই স্কিপ করে ধরলাম যে তুমি মোটামুটি দুই একটা ভুলও দেখাইছো, তারপরে তুমি কি এখান থেকে ইজিলি 12টা কি কারেক্ট করা যায়। তো যাই হোক, মূল কথা হচ্ছে তোমার ফিজিক্স কঠিন হইছে, তাও যেহেতু তোমরা কি মোটামুটি 12টার মতো অ্যান্সার করতে পারবা, অন্যান্য সাবজেক্টগুলো একটু ভালো করলেই কিন্তু মোটামুটি তোমার কি কাট মার্ক চলে আসবে। আর আমরা এবার মোটামুটি আমরা সবাই অ্যানালাইসিস করে যেটা দেখলাম, এবার সিট মোটামুটি বেশি আছে, আবেদনও কিন্তু অনেক বেশি, তাই এটা বলা যাচ্ছে যে 45-এর মধ্যে তোমরা যারা আছো তারা ইনশাল্লাহ সাবজেক্ট পাবা। এখন তোমার স্বপ্ন যদি তোমার পছন্দের ইউনিভার্সিটি থাকে, এজন্য আমি কি বলবো যে গুচ্ছে যা হইছে হইছে, এটা নিয়ে হতাশ না হয়ে আমাদের পরবর্তী আয়োজনগুলোতে আমাদের কার্যক্রমগুলোর সাথে আমাদের সাথে থাকো ইনশাল্লাহ। যেহেতু আরো তোমার নেক্সট সুযোগ আছে, সবচেয়ে বড় সুযোগ কি তোমার এগ্রির জন্য, তো তুমি এগ্রির জন্য বেস্ট একটা অপরচুনিটিস পাবা। তো আমি আমাদের Aspect পরিবার তোমার এগ্রির প্রিপারেশনকে শানিত করার জন্য আমরা ইনশাল্লাহ তোমাদের পাশে থাকবো, তোমাদের জন্য বিশেষ আয়োজন নিয়ে আসবো। তো আমি ভাইকে বলবো যে তোমাদের জন্য সেই আয়োজনটা অফার করার জন্য। আমরা একটু আজকে বায়োলজি নিয়ে কথা বলবো রায়হান ভাইয়ের সাথে। ভাই আপনি যদি একটু বলেন যে বায়োলজিতে কিভাবে কি। আচ্ছা
ওকে, প্রথমেই গুচ্ছ নিয়ে একটু কথা বলি যে তোমাদের আজকে গুচ্ছের একটা পরীক্ষা শেষ হলো, মানে বাংলাদেশের বিশ্ববিদ্যালয় জগতের সবচেয়ে বড় একটা পরীক্ষা। তো এই পরীক্ষায় আমার মনে হয়েছে বায়োলজি মোটামুটি সহজ কোশ্চেন হয়েছে, 18টা 19টা কোশ্চেন খুব ভালোভাবে পারা যায়। দুই একটা কোশ্চেন তো একটু কঠিন হবেই, কারণ তোমরা যারা অনেক বেশি পরিশ্রম করছো, তোমরা যারা অনেক বেশি পরিমাণ পড়াশোনা করছো, তোমাদের তো জাজ করার জন্য দুই একটা কোশ্চেন থাকবে। আমি সবসময় কোশ্চেন কঠিন হওয়ার পক্ষে, কেননা তাইলে তোমরা যারা রাত জেগে পড়াশোনা করছো, রাত জেগে পরিশ্রম করছো, তোমরা তারাই শুধু চান্স পাবা। এবং আমি চাই না যে কখনোই যে অল্প পড়াশোনা করে কেউ চান্স পেয়ে যাক। এবং ইউনিভার্সিটি আসলে এমন একটা জায়গা যে তুমি চান্স পাইলাই আর সব শেষ হয়ে গেল এরকম না, এইখানেও পারফর্ম করার দরকার আছে। এই জন্য আমি সবসময় বলবো যে তোমাদের যে কোশ্চেনটা হয়েছে, তোমরা যেভাবেই পরীক্ষা দিছো, that's enough. এরপরে আমরা শুধুমাত্রই কৃষি নিয়ে আলোচনা করব এবং আমাদের মেইন ফোকাস থাকবে কৃষি। ইংলিশে একটা কথা আছে, don't cry over spilled milk. যা ঘটে গেছে তা নিয়ে আর এক মিনিটও ভাইবো না, একটা সেকেন্ডও তোমরা আর চিন্তা করো না। তার মানে নেক্সট তোমার কি প্ল্যান আছে, কি পরিকল্পনা আছে, কিভাবে তুমি ভালো করতে পারবা, এইটাই তোমার প্রধান লক্ষ্য হওয়া উচিত। তো আমরা তোমাদেরকে কমিটেড করতেছি যে প্রায় কত 4000 আসনের একটা পরীক্ষা সামনে বাদ আছে, এবং এটা কিন্তু অনেক পরে। আজকে কয় তারিখ? আজকে হচ্ছে কেবল 27 তারিখ। এইটা সেই 20 জুলাই পরীক্ষা, প্রায় 2.5 মাস মতো সময় আছে। এই 2.5 মাসে তুমি তোমার পৃথিবীকে পরিবর্তন করে ফেলো, জীবনেও পড়াশোনা করো নাই, তারপরেও তুমি চান্স পাবা। এটা আমরা তোমাদের সাথে কমিটেড হচ্ছি যে তোমরা শুধুমাত্র টাকা দিয়েও তো ভর্তি হইতে হচ্ছে না, তোমরা ফ্রিতে শুধুমাত্র একটা নেটওয়ার্ক বই কিনে ফ্রিতে আমাদের সাথে জয়েন থাকো। তোমাদের প্রত্যেকটা বিষয়ে টপিক ভিত্তিক ক্লাস আবার শুরু থেকে হবে, তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে, ফ্রি মডেল টেস্ট নেওয়া হবে। মানে তোমাদের ইনস্ট্রুমেন্টের আসলে কোনো অভাবই নাই। Aspect series তোমাদের জন্য এত সুন্দর সুন্দর ব্যবস্থা করছে, ফ্রি পরীক্ষা দিবা, ফ্রি ক্লাস পাবা, মানে সবকিছুই ফ্রি। এরপরেও যদি তোমরা চান্স না পাও, এটা আসলে আমাদের জন্য দুর্ভাগ্যের। তো তোমাদের প্রতি আমাদের মানে খুবই খুবই কর্ডিয়ালি রিকোয়েস্ট থাকবে, তোমরা অ্যাসপেক্টের সাথে থাকো এবং নেটওয়ার্ক যে বইটা আছে এটাকে ধরে থাকো। নেটওয়ার্ক বই পড়ে সফল হয় নাই এমন একটা ব্যক্তিকেও তুমি পাবা না। অনেকেই আছে নেটওয়ার্ক বই পড়ে চান্স পায় না, সে আসলে বোঝে না যে কীভাবে পড়তে হয়। এই কারণেই বই তো তোমাদের দিচ্ছি, তার পাশাপাশি গাইডলাইন থাকবে। এবং বায়োলজি নিয়ে আমি যদি বিশেষ করে বলতে চাই, এইবার হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয় পরীক্ষায় বায়োলজি হচ্ছে ট্রাম্প কার্ড। বোটানিতে 15, জুলজিতে 15, তুমি এরকম আর কোনো পরীক্ষাতেই দেখো না এর আগে যে বোটানি জুলজিতে 15 15 30 মার্কস। সো আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে তোমাদের ক্লাস নেওয়ার ট্রাই করব। তোমাদেরকে ফ্রি মডেল টেস্ট বলো, সাবজেক্ট টেস্ট বলো, পেপার ফাইনাল বলো, মানে তোমাদের যা যা ঠিক দরকার। এবং তোমাদের এখানে কিন্তু প্রত্যেকটা কমেন্ট তোমাদের চেক করা হয় এবং তোমাদের চাহিদাকে গুরুত্ব দেওয়া হয়। যে আমরা এরকম না যে তোমরা কমেন্ট করে যাচ্ছ র্যান্ডমলি, আমরা সেটা রেসপন্স করতেছি না। আমাদের কমেন্ট রিপ্লাই দেওয়ার জন্য আলাদা পার্সন থাকে, আলাদা দায়িত্বশীল ভাইরা থাকে, এবং এই যে রেজাউল ভাই সব সময় তোমাদের নিয়ে চিন্তা ভাবনা করে এবং কমেন্টে কে কি বলতেছো কে কি করতেছো সব সময় কিন্তু সে আপডেট থাকে এবং সেই চাহিদা অনুযায়ী তোমাদেরকে এই যে দেখো যারা বলছো এবং দুই একজন হইলেও যারা বলছে যে ভাইয়া কৃষিতে কি করবো, আমরা কিন্তু আজকে পরীক্ষা 12টায় শেষ হয়েছে, আজকে 7টায় আমরা চলে আসছি যে এরপরে তোমরা কি করবা, একটা দিনও চাই না তোমরা নষ্ট করো। এবং যা গেছে গেছে। এবং আমরা মনে করি যে সারা বাংলাদেশে মেডিকেল বাদ দিয়ে ইঞ্জিনিয়ারিং বাদ দিয়ে তারপরে সবচেয়ে বেস্ট একটা প্ল্যাটফর্ম হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়। এবং বাংলাদেশের প্রেক্ষাপটে চাকরি বলো, বাংলাদেশের প্রেক্ষাপটে শান্তি বলো, সব কিছুতেই আসলে কৃষি। এই কারণে যা গেছে গেছে, আমরা মনে করতেছি তোমরা গুচ্ছতে ফেল করবা, আমরা মনে করতেছি তোমরা গুচ্ছতে অনেক ভালো করবা, বাট আমরা চাই ওই রেজাল্ট যাই হোক, ওই রেজাল্ট ভালো হোক খারাপ হোক, তোমরা কৃষিতে চলে আসো, নেটওয়ার্ক বইটা ধরো এবং আমাদের সাথে থাকো এবং তোমাদের সকল প্রকার সমস্যা জানাও, আমরা আমাদের মতো করে তোমাদের সার্ভিস দেওয়ার ট্রাই করব এবং তোমাদের মতামতকে আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দেবো। এবং এখন তোমরা কথা বলো তোমাদের গতবারে সফল হয় একজন ভাইয়ের সাথে যে পুরা বাংলাদেশের মধ্যে কৃষি বিশ্ববিদ্যালয়ে 21-22 সেশন, তাই তো 21-22 সেশনেও পঞ্চম হয়েছে। ওর কাছে একটু শোনো যে আসলে কৃষি বিশ্ববিদ্যালয়ের জন্য নেটওয়ার্ক আসলে কতখানি আস্থাভাজন এবং এই টিম ওয়ার্ক যে কত বেশি পরিমাণ তোমাদের জন্য কাজে লাগবে। প্রত্যেকটা টিচারই তোমাদের জন্য বেস্ট পরিশ্রম করে, তোমরা ওর নিজের মুখে একটু শোনো।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফয়সাল ইকবাল। আমি 22-23 সেশনে কৃষি গুচ্ছ পঞ্চম স্থান অধিকার করেছিলাম। আচ্ছা, তো তোমাদের আজকে গুচ্ছ এক্সাম হলো, আশা করি তোমরা সবাই ভালো এক্সাম দিয়েছো। আর যারা ভালো এক্সাম দিতে পারোনি বা একটু আশানুরূপ হয়নি তাদের চিন্তা করার কোনো কারণ নেই, কারণ সামনে আমাদের হাতে আরও একটা বড় এক্সাম আছে, ঠিক আছে? তো আমাদের এই পিছনে যে এক্সামটা আছে সেটা নিয়ে এখন ফোকাস করব, ঠিক আছে? আমাদের মূল টার্গেট থাকবে এখন তোমাদের কৃষি প্রস্তুতির জন্য। আমরা কিন্তু তোমাদের গুচ্ছর জন্য বিশাল বিশাল কন্টেন্ট দিয়ে ফেলেছি অলরেডি। তোমাদের জন্য ফ্রি ক্লাস ছিল, তারপর এক্সামের ব্যবস্থা ছিল, কুইজ ছিল। আচ্ছা, তোমাকে একটা কথা বলি যে ফ্রি বিষয়ে তোমরা অনেক সময় গুরুত্ব দাও না, কেন দাও না ভাই? আমরা যে কুইজগুলো নিয়েছিলাম, ক্লাসগুলো নিয়েছিলাম, তুমি এই ক্লাসগুলো কুইজগুলো এখনও আছে। তোমার যে কোশ্চিনটা হয়েছে একবার যেয়ে দেখো তো ভাই, ওখান থেকে কিছু হলেও কমন পাইছো কিনা।
আমি ওই স্থির তড়িতের যে ক্লাসটা নিয়েছিলাম কুইজের, ওখান থেকে তুমি ওই লেকচারটা যা দেখে আসিও যে তোমার তিনটা ম্যাথ পড়ছে, ওই যে 20টা কুইজ করাইছিলাম ওর মধ্যে ওই তিনটা টাইপ আছে কিনা, তুমি একবার যা ওই ক্লাসটা ডিলিট হয়নি, ওই ক্লাসটা এখনও আছে। আর আমি ওই কোশ্চেনটা করছিলাম কোথা থেকে, আমি এই যে যেই আমাদের বই ছিল গুচ্ছের নেটওয়ার্কে, মানে Aspect সিরিজের যে বই ছিল গুচ্ছের জন্য, আমি ওইখান থেকে ওই কোশ্চেনটা অ্যানালাইজ করে তোমাদের জন্য নিয়ে আসছিলাম। তিনটা কোশ্চেন নিয়ে আসছিলাম, ওই 20টার মধ্যে তিনটাই পড়ছে। সো এই আমরা যে ফ্রি কন্টেন্ট দিই এটাতে ডেডিকেশন নাই, এটা কখনোই তুমি বলতে পারবে না। ফুল ডেডিকেশন নিয়ে তোমাদের জন্য যতটুকু মানে করা পসিবল তার থেকে বেশি করার ট্রাই করি ভাই। হ্যাঁ, তো তোমরা মনে করো যে মানে ফ্রি কন্টেন্ট দিচ্ছে হয়তো পাবলিকের কাছে অ্যাটাচ হওয়ার জন্য, তোমাদের যদি ভালো না হয় ওই কন্টেন্ট আমাদের দরকার নাই ভাই, ঠিক আছে? আমরা তোমাদের ভালোর জন্যই সবসময় চিন্তা করি, ঠিক আছে? না তো এত এত free class, free exam, free quiz কখনোই নিতাম না। তোমাদের আবারও বলছি, তোমরা এই যে ফ্রি যে জিনিসগুলো আছো সেগুলোকে লুফে নাও এবং একটা ভালো রেজাল্ট করতে পারো এরকম একটা পজিশন তৈরি করো। আশা করি আমরা তোমাদের সেই এনভায়রনমেন্টটা ক্লিয়ার মানে ক্রিয়েট করতে সক্ষম হবো এবং তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারবে, ঠিক আছে? আর এগ্রির যে অপরচুনিটি, তোমার যদি এগ্রির অপরচুনিটি একটু বড় ভাইদের থেকে বা কারোর কাছ থেকে একটু শুনো, তাহলে তোমার এই সেক্টরে আসার ইচ্ছা আরও প্রবণ হবে এবং তোমার পড়ালেখা করার ইচ্ছা আরও বেড়ে যাবে, ঠিক আছে? তো তোমরা এই বিষয়গুলো একটু দেখবে এবং ভালোভাবে আজকে থেকে কোনো টাইম লস না করে, মন খারাপ না করে, আরও যে আমার একটা জায়গা আছে, বিশাল জায়গা, ওইখানে প্লেস করার চেষ্টা করো, ঠিক আছে? আশা করি তোমরাও পারবে, আমি পেরেছিলাম এবং ভাইরা সহ আমাদের পুরো টিম Aspect সিরিজের পক্ষ থেকে এবং নেটওয়ার্কের পক্ষ থেকে তোমাদের সাথে আছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, তোমরা ভালো রেজাল্ট করবে।
ধন্যবাদ, চমৎকার কথা বলেছে ফয়সাল। আসলে মানে হচ্ছে এখানে একটা জিনিস বলে রাখি, তোমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট চয়েস পরীক্ষা দিবা, সেটি ফর্ম ফিল আপ করবা, সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে আসলে একটা মারাত্মক অসুবিধা হয়। আমি দেখছি গত বছর অনেক স্টুডেন্ট দেখা যায় নিয়ার 40-র আশপাশে অনেক স্টুডেন্ট আছে পেয়ে তারা হচ্ছে ভালো ভালো সাবজেক্ট পেয়েছে, আবার 60 পেয়েও তারা আসলে ভালো সাবজেক্ট পায় নাই। অনেকেই আবার হচ্ছে সাবজেক্ট চয়েস মানে দেওয়ার সময় সমস্ত ইউনিভার্সিটি ক্যাপচার করে না, আবার হচ্ছে সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে হচ্ছে তার মানে হচ্ছে গ্যাপ থাকে, তোমার হচ্ছে ইনফরমেশন গুলো ভালোভাবে জানে না। সো সাবজেক্ট চয়েস তোমাদের জন্য একটা মারাত্মক ইম্পর্টেন্ট, ঠিক আছে, সেটা তো থাকবেই। সবশেষে একটা জিনিস আমি মানে ফয়সালের কথা থেকে কোট করতে চাই, সেটি হচ্ছে কেরিয়ার। তুমি একটা জিনিস চিন্তা করে দেখো, সেটি হচ্ছে তুমি যদি মনে করো যে তোমার কেরিয়ার শেষ, তাহলে তুমি শেষ, ঠিক আছে? তুমি যদি মনে করো তোমার কেরিয়ার শেষ, তাহলে তোমার কেরিয়ার শেষ। আর তুমি যদি মনে করো যে তোমার কেরিয়ার শেষ হয় নাই, তাহলে তোমার কেরিয়ার মাত্র শুরু হচ্ছে, কারণ তোমার সামনে অপার সম্ভাবনা রয়ে গেছে। দেখো আমাদের সাথে অনেক শিক্ষার্থী আছে এবং হচ্ছে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্লেস করেও ভর্তি হয়নি। আমার সাথে 45তম হয়েছিল একজন, সেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়নি, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের টিচার হয়েছে, সে এখন জার্মানিতে পিএইচডি করতেছে। সো এরকম হচ্ছে মানে আমি অসংখ্য পেয়েছি যারা হচ্ছে মানে ঢাকা ইউনিভার্সিটি ইভেন মানে 2-4 জন আছে যারা বুয়েটে পছন্দের সাবজেক্ট না পেয়েও বাংলাদেশ কৃষিতে পড়তেছে, এমন অনেক স্টুডেন্টই আছে।
সো তোমার কিন্তু মনে করবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওনি জন্য তোমার হচ্ছে আসলে কেরিয়ার শেষ হয়ে গেছে, ব্যাপারটা ঠিক তা না। তোমার নতুন সম্ভাবনার দ্বার কিন্তু তৈরি হয়েছে। সো তোমাকে আমি মানে হচ্ছে সম্ভাবনা বলতে চাই এই কারণে, গতকালকে আমাদের কিছু ফ্রেন্ড সার্কেল পোস্ট করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেয়ে কৃষি বিশ্ববিদ্যালয় কেন এগিয়ে। তুমি দেখো রিসার্চের ক্ষেত্রে দেখো, ওয়ার্ল্ডের সায়েন্টিস্ট যদি চিন্তা করো, তার ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেয়ে কৃষি বিশ্ববিদ্যালয় অনেক বেশি এগিয়ে। প্রত্যেকটা সেক্টরই তোমার হচ্ছে এখানে প্র্যাকটিক্যাল সেক্টর, ঠিক আছে? প্র্যাকটিক্যাল সেক্টর হওয়ার কারণে সেটা হচ্ছে খুব বেশি আমরা এখানে অনেক হচ্ছে এগিয়ে আছি। হ্যাঁ, সো একটা জিনিস তুমি কিন্তু খেয়াল করে দেখবা, সেটি হচ্ছে সেই জায়গাটা থেকে আমি তোমাদেরকে বলবো, সেটি হচ্ছে সামনে যে পরীক্ষাগুলো আছে তুমি সেগুলো তো অবশ্যই ভালোভাবে অংশগ্রহণ করো। একসময় তোমার 50টা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা হয়তো দিতে হতো, এখন তুমি 5টা বা 6টা পরীক্ষা দিয়ে কিন্তু তুমি শেষ করতে পারতেছো, তোমার ভর্তি পরীক্ষার খাতা বন্ধ করতে পারতেছো। সো সেটা একটা জিনিস বলতেছি। আচ্ছা রাজাল, একটা জিনিস হচ্ছে আমি দেখলাম যে আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে ফর্ম ফিল আপটা ভালোভাবে করতে না পারার কারণে আসলে তারা কাঙ্ক্ষিত মানে জায়গায় কিন্তু তারা সাবজেক্ট পায়নি। সো এ ব্যাপারে আসলে তোমার গাইডলাইন কি?
অবশ্যই ভাইয়া, আসলে ভাই যে কথাটা বললো সবচেয়ে ইম্পর্টেন্ট যে আমরা অনেককে দেখছি যে হচ্ছে 40 মার্ক পাইছে কিন্তু একটা ভালো সাবজেক্টে ভর্তি হইছে, আর অনেকে এর চেয়ে ভালো মার্ক পেয়েও ভালো সাবজেক্টে ভর্তি হইতে পারে নাই, শুধুমাত্র তোমার একটা সিদ্ধান্তহীনতার অভাব যে ভাই আসলে আমি কোনটা চয়েস করব, সাবজেক্ট কিভাবে সাজাবো, এই প্রপার প্ল্যানিং বলবো যে আসলে তোমার জানার অজ্ঞতা ছিল যে তুমি আসলে সঠিক ইনফরমেশনটা পাও নাই। তো এজন্য আমরা আমাদের সম্পূর্ণ তোমাদের রেজাল্ট পর্যন্ত যে কোন সাবজেক্ট কিভাবে সাজাবা যাবা বাংলাদেশের প্রেক্ষাপটে, বা কোন ইউনিভার্সিটিগুলোকে তোমার গুরুত্ব দেওয়া উচিত, কোন সাবজেক্টগুলোকে তোমার গুরুত্ব দেওয়া উচিত, এজন্য তোমার এক্সাম পর্যন্ত প্রায় আমাদের একটা করে গাইডলাইন সেশন থাকবে। আমরা সাবজেক্ট নিয়ে কথা বলবো যে কোন সাবজেক্ট অনুযায়ী তুমি কিভাবে সাজাবা তোমার পজিশনের আলোকে, তোমার মার্কের আলোকে। তো এবার ইনশাল্লাহ আমরা আশা করি এবার আমরা তোমাকে এটা ভরসা দিচ্ছি যে তোমার যেন তোমার পছন্দের জায়গায় তুমি কি যেটাতে গেলে তোমার কেরিয়ার শানিত হবে, তুমি যেন ওইটাতে কি পৌঁছাইতে পারো। এবার তোমরা যদি আমাদের সাথে থাকো ইনশাল্লাহ তোমাদের এই ইনফরমেশনের ঘাটতিটা হবে না ইনশাল্লাহ। তো আজকেই আমরা সেই সাবজেক্টের বিষয়ে কথা বাড়াচ্ছি না, তোমরা আমাদের ডেইলি গাইডলাইন সেশনগুলোর মাধ্যমেই আমরা তোমাদেরকে ক্লিয়ার করব তুমি তোমার জায়গা থেকে তোমার কেরিয়ারের স্বার্থে তোমার কোন সাবজেক্টগুলোকে, কোন ইউনিভার্সিটিগুলোকে তুমি কিভাবে মূল্যায়ন করবা, কিভাবে গুরুত্ব দিবা। তো আমরা সেই প্রতিটা বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো আজকে আমরা শুধুমাত্র তোমাদের গুচ্ছের ক্লিয়ার করে দিই যে গুচ্ছে ইনশাল্লাহ তোমরা যারা 45 কাটমার্ক পাবা বা 45 প্লাস আশা করতেছো তারা ইনশাল্লাহ ভালো সাবজেক্ট পাবা, ভালো ইউনিভার্সিটি পাবা। এর চেয়েও যাদের কম মার্ক আছে তাদের আমি একটা কথাই বলবো যে ভাইয়া হতাশ হওয়ার কিছু নাই, মনে রাখবা তোমার এখনো ঘুরে দাঁড়ানোর পর্যাপ্ত সময় আছে, 2 থেকে 2.5 মাস সময়, হিউজ টাইম। তুমি যদি এখনো ডেডিকেশন থাকে তোমার মধ্যে, তোমার মধ্যে যদি জেদ থাকে যে আমি পারবো, তাহলে তুমি পারবা। আর তুমি যেন পারো এজন্য আমরা আমাদের সবটা দিয়ে আমাদের ফুল টিম তোমাদের সাথে থাকবে। তো তোমরা এতটুকু ভরসা রাখতে পারো যে ফ্রি মানে যে কোয়ালিটি নাই এটা না, ফ্রি মানে বেস্ট কোয়ালিটি, এটা আমরা দেখাই দিব ইনশাল্লাহ। তো তোমরা এটা অন্তত দেখতে পারছো যে আমরা গুচ্ছের যে আমাদের 40 দিনের কোর্সটাতে আমরা কিন্তু একটা ক্লাসও মিস দেইনি। আমাদের এমন অনেক ভাই ছিল যে ক্লাস নিয়ে ঈদের ছুটিতে গেছে, ক্লাসও মানে ঈদের ছুটিটাকেও কি গুরুত্ব দেয়নি, তোমার ক্লাসকে গুরুত্ব দিছে, তোমার এক্সামকে গুরুত্ব দিছে। এজন্য ইনশাল্লাহ তোমরা আজকে থেকে, এখন থেকে তোমার মধ্যে যত গ্লানি আছে, মিসকনসেপশন আছে সব ভুলে যাও। তুমি এখন থেকে শুরু করো, আজকে থেকেই শুরু করো, ইনশাল্লাহ আমরা তোমাদের পাশে থাকবো, তোমাদের জন্য কি একটা বেস্ট সার্ভিস দিব। তো আমাদের এই কৃষি প্রস্তুতি নিয়ে কিভাবে আমরা তোমাদের পাশে থাকবো এই বিষয়ে ভাইয়া তোমাদেরকে একটা পূর্ণাঙ্গ গাইডলাইন দিবে, ইনশাল্লাহ তোমরা এই গাইডলাইন থেকে উপকৃত হবা।
আমি গত ক্লাসে বলছিলাম যে আসলে কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজি দিয়ে তোমরা মার্ক তুলতে পারবা, কিন্তু তোমরা একটা জিনিস খেয়াল করে কি দেখেছো যে আসলে প্রত্যেকটা ভর্তি পরীক্ষায় কিন্তু এখন কেমিস্ট্রি অ্যানালাইটিক্যাল কোশ্চেন আসতেছে। সো এই কেমিস্ট্রির জন্য সবচেয়ে কি আমার সেই ধরনের মানে ভাইয়াদের কাছেই তোমার ক্লাস করতে হবে যারা তোমাকে এই ধরনের ক্লাস করাবে। গদ বাঁধা শেষ ইলেকট্রন প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা নির্ণয়, এই যে নাম্বার টাম্বার দিয়ে ইনফরমেশন, ইলেকট্রনের চার্জ কত, ভর কত, আইসোটোপ কি, এই দুনিয়া কিন্তু এখন আর নাই। সো এইগুলো কিন্তু এখন তোমার হচ্ছে চেঞ্জ করতে হবে পড়ার স্টাইলটা। সেক্ষেত্রে আমরা আসলে ভিন্ন আঙ্গিকে তোমাদেরকে বলতে চাই, এবছর গুচ্ছ ভর্তি পরীক্ষা আমরা বলছি যে কেমিস্ট্রিতে কয়টা 9টা অঙ্ক আসছে, হ্যাঁ এটা কিন্তু তুমি খেয়াল করে দেখো, সেটা হচ্ছে সাধারণত আমি বলি 3 থেকে 5টা অঙ্ক আসবে, বাট এই 9টা অঙ্ক কিন্তু আমি তোমার হচ্ছে 32টা টাইপ থেকেই আসছে। সো আমি 40টা অঙ্ক কিন্তু আমি পেজে দিয়েছিলাম, খেয়াল করে দেখো, ওখান থেকে সবগুলো প্রশ্ন আসছে। সো তুমি তোমার পড়াশোনাটাকে কিভাবে গোছাবা, এটা কিন্তু তোমার স্টাইল। সো তুমি কিন্তু তোমার পড়াশোনাটাকে গোছানোর জন্য তোমাকে নতুনভাবে আমাদের সাথে লেগে থাকতে হবে। একটা জিনিস খেয়াল করে দেখবা, সেটি হচ্ছে মানে হচ্ছে ওল্ড is gold. আর কৃষিতে তোমাকে চান্স পেতে হলে কৃষিবিদদের লেখা বই পড়তে হবে, এটা মাস্ট, ঠিক আছে? জগা খিচুড়ি বই পড়ে নিজেকে বিভ্রান্ত করে লাস্ট পর্যায়ে আবার আবার নেটওয়ার্কের কাছে তোমাকে ফিরে আসতে হবে, কারণ কৃষিবিদদের জন্য একটা ব্র্যান্ডিং বই হচ্ছে নেটওয়ার্ক বই, এটা আসলে সবার হাতে হাতে এটা থাকবে ইনশাল্লাহ। একটা জিনিস তোমাদেরকে নিশ্চয়তা দিতে চাই, সেটা হচ্ছে আমরা কয়েক ধাপে প্রস্তুত যেটাকে তোমাদেরকে সাজাতে চাই। তোমরা দেখবা Aspect সিরিজের পেজে নিয়মিত কুইজ হবে, হ্যাঁ, এবং কুইজ, এই ফয়সাল তোমাদের কুইজ কবে? কুইজ কবে থেকে শুরু? হ্যাঁ 30 তারিখ, হ্যাঁ 30 তারিখ, হ্যাঁ রুটিন দিয়ে হবে। 30 তারিখ থেকে কুইজ শুরু হবে। ফয়সাল কিন্তু তোমাকে কুইজের কথা বলছে, হ্যাঁ ঠিক আছে। কুইজগুলোতে আচ্ছা একটু 1 মিনিট আসো তো ফয়সাল, যে কুইজের কোশ্চেনগুলো তোমরা কিভাবে সাজাও আসলে একটু বলে দাও, যে তোমরা যে রেগুলার কুইজ দাও সেটা হচ্ছে প্রতিটা টাইপ থেকে।
এখন কুইজের কোশ্চেনগুলো কিভাবে সাজায় এটা যদি তোমাদের জানতে হয় তাহলে আমার পরিশ্রম সম্পর্কে জানতে হবে। ফ্রি মানে যে আমি বলছি না বেস্ট কোয়ালিটি, এটা যে না, মানে তোমরা যে এটা মনে করো যে ফ্রি মানে ভাও জাস্ট ভাওতাবাজি এরকমটা না, ফ্রি মানে যে বেস্ট কোয়ালিটি এটা আমরা দেখার চেষ্টা করি, ঠিক আছে। আমি তোমাদের কোশ্চিন নিয়ে অ্যানালাইজ করি যে তোমার ওই টাইপ থেকে কতবার কোন সালে কোন কোশ্চিনটা আসছে, কমসে কম হলেও আমি ওই ওই যে জায়গাগুলো, বইগুলো ঘাঁটি এবং তোমাদের কি কি কোশ্চিন আসছে। এখন ধরো আমি গুচ্ছের জন্য তোমাদের কুইজগুলো নিতাম, আমি গুচ্ছের প্যাটার্নে বা গুচ্ছের যে কোশ্চিনগুলো আসতো সেগুলো অ্যানালাইজ করতাম। কমসে কম আমি 4 ঘন্টা বা 5 ঘন্টা অ্যানালাইজ করে তোমাদের জন্য কম্প্যাক্ট কয়েকটা কুইজ নিয়ে আসতাম, যে এই কুইজগুলো করলে হয়তো তুমি এই টাইপ থেকে কমন পেয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেকটা টাইপ থেকে একটা একটা করে দেওয়ার চেষ্টা করতাম। 20-22টা কুইজ থাকলেও ওখান থেকে দেখা যায় যে কিছু কিছু টপিক চলে আসে, ঠিক আছে? তো এইভাবে কুইজগুলো তোমাদের সিলেক্ট করা হয়। এখন যেহেতু তোমাদের পরবর্তী পরীক্ষা হলো কৃষি প্রস্তুতি, তাই না? তো কৃষির জন্য আমি কি করব, কৃষির জন্য আমি কম্প্যাক্ট একটা কুইজ নেওয়ার চেষ্টা করবো, যে কুইজে কি হবে তোমার ওই যে যে কোশ্চেনগুলো আছে আমি আবার অ্যানালাইজ করব। অ্যানালাইজ করার পরে তোমার যে অধ্যায়ের হবে সে অধ্যায় থেকে আমি বেছে বেছে ওই কোয়ালিটি টাইপ কোশ্চেনগুলোই তোমাদের দেওয়ার চেষ্টা করবো। আর এবং তোমাদের তো বলেই দিলাম যে তুমি ওই কুইজের ক্লাসগুলো দেখো এবং ওখান থেকে দেখো যে কমন আসছে কি না, ক্লাসগুলো এখনও আছে।
ওকে, ফয়সালকে অনেক ধন্যবাদ। একটা জিনিস খেয়াল করে দেখবা, সেটি হচ্ছে আমাদের সাথে তোমরা লেগে থাকবা। একটা জিনিস হচ্ছে লেগে থাকলে যে জিনিসটা হবে সেটা হচ্ছে আমরা ধারাবাহিকভাবে আমাদের ক্লাস, তোমাদের কেরিয়ার ভিত্তিক আলোচনা এবং হচ্ছে পাশাপাশি এটা থাকবে। আরেকটা জিনিস, আমাদের Aspect সিরিজের পক্ষ থেকে কোনো ধরনের পেইড কোর্স নাই, সবকিছুই ফ্রি হচ্ছে ফ্রি। বাট আমরা হচ্ছে যে নেটওয়ার্ক, বাংলাদেশের প্রথম কৃষি বিষয়ক প্রতিষ্ঠান হচ্ছে নেটওয়ার্ক। নেটওয়ার্কের হচ্ছে মানে হচ্ছে একটা মানে অনলাইন কোচিং চলে, অনলি শুধুমাত্র কৃষির জন্য চলে। সেটা প্রতি বছর কৃষির পরীক্ষার আগ দিয়ে হয়। সেটা আজকে রাত 9টায় হচ্ছে MSS network 3.0 এর হচ্ছে লঞ্চিং লাইভ এবং হচ্ছে মোটিভেশনাল লাইভ হবে। 20 তারিখে লঞ্চিং হয়ে গেছে আমাদের। সো সেই কোর্সটা আছে আমাদের, কিন্তু আমি তোমাদেরকে বলে দেই সেটা Aspect সিরিজের থেকে হচ্ছে ফ্রি, বাট নেটওয়ার্ক MSS যে কোর্স ডেডিকেটেড কৃষি বিষয়ক কোর্সটা, সেটা হলো পেইড ভার্সন কোর্স। সো আমরা সেখান থেকেই হচ্ছে আমরা কোর্সটা করি। এটা শুধু কৃষির জন্য করাই, আমরা আর কোনো ধরনের পেইড বেস হচ্ছে নেটওয়ার্কের নাই। বাট Aspect সিরিজের পক্ষ থেকে তোমাদের যা কিছু যাবে সবকিছু কিন্তু তোমরা ফ্রি পাবা। আমাদের হচ্ছে ক্লাস যাবে, পরীক্ষা হবে, তারপর হচ্ছে অন্যান্য যে জিনিসগুলো থাকবে সেগুলো হচ্ছে আমরা মানে ধারাবাহিকভাবে এটা আমরা তোমাদেরকে পোস্ট করব, ঠিক আছে? তো আমাদের মেবি সোমবার কেরিয়ার আড্ডা আছে, তারপর কৃষি কেরিয়ার আড্ডা আছে, তারপর হচ্ছে 30 তারিখ থেকে কুইজ শুরু হবে। আর হচ্ছে বিস্তারিত রুটিন আমরা হচ্ছে মানে কালকের মধ্যে হয়তো প্রকাশ করে ফেলবো। তোমরা যারা আছো তারা ফ্রেন্ডদেরকে মেনশন করে আমাদের পেজের সাথে থাকো এবং সেই সাথে হচ্ছে গুচ্ছের যে পরীক্ষা দিলে এটা মাথা থেকে মুছে ফেলে নতুন করে শুরু করো, কারণ গুচ্ছেতে তোমার যে সাবজেক্টই আসুক না কেন what ever, হ্যাঁ তুমি হচ্ছে কৃষিতে আরেকটা ফাইট দেওয়ার চেষ্টা করো, কারণ তোমার জীবনের জন্য একটা বড় সুযোগ কিন্তু এটা আসছে। তুমি আসলে নিজেকে প্রমাণ করতে চাও যে বাংলাদেশের একজন কৃষি বিজ্ঞানী হবা, তুমি বাংলাদেশের একজন হচ্ছে <clears throat> বড় ধরনের অ্যাডমিন বা পুলিশ ক্যাডারে যাবা, তুমি বাংলাদেশের হচ্ছে ব্যাংকিং সেক্টরে অবদান রাখবা, সব কিছুই সম্ভব শুধুমাত্র কৃষি সেক্টরে এসে। সো সবাইকে শুভকামনা জানাচ্ছি এবং সেই সাথে হচ্ছে আমাদের সাথে কানেক্ট থাকবে প্রত্যাশা রেখে আজকের মতো তোমাদের এই লাইভ সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।